সোমবার অল ত্রিপুরা বি এড এবং D.El.Ed আনএমপ্লয়েড ইয়ুথ ফোরামের পক্ষ থেকে রাজধানী সিটি সেন্টারের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। পরে শিক্ষা ভবনে গিয়ে জেআরবিটি অফিসের সামনে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ বেকাররা। এক বেকার যুবক জানায়, ব্যাংক থেকে ঋণ নিয়ে শিক্ষকের যোগ্যতা অর্জন করে এখন তারা হতাশ হয়ে বসে আছে, কারণ 2022 সালের পর রাজ্যে কোনো টেট পরীক্ষা গ্রহণ করা হয়নি। রাজ্যে দিন দিন ডিগ্রিধারী বেকারের সংখ্যা বাড়ছে। সরকার নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বন্ধ রাখায় হতাশ হয়ে পড়ছে বেকার মহল। এদিন জেআরবিটি দৃষ্টি আকর্ষণ করে ডেপুটেশন দেওয়া হয়েছে বলে জানান।
TRBT chairman doctor Pratyush Ranjan Deb মহোদয়ের সঙ্গে কথা বলতে এসেছি, প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে এসেছি। আমরা দেখতে পাচ্ছি গত 2 বছরে, অর্থাৎ 2022 সালের পর আমাদের Tripura রাজ্যে কোনো ধরনের টেটের নোটিফিকেশান দেওয়া হয়নি, কোনো ধরনের সরকারি এসটিজিটি, এসটিপিজিটির কোনো ধরনের পরীক্ষা নেওয়া হয়নি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের Tripura রাজ্যে যারা বিএড, ডিএলএড উত্তীর্ণ হয়েছে তাদের সংখ্যা ক্রমাগত বেরিয়ে যাচ্ছে, ক্রমাগত বেরিয়ে যাচ্ছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের নোটিফিকেশান সম্পর্কিত সদুত্তর আমরা এখনও পাচ্ছি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.